দর্শক, যে জায়গাতে আমরা দাঁড়িয়ে এখন, এই জায়গাটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। ও পাশে ওই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, ওই দূরে, ওই পাহাড়গুলোর পরে হচ্ছে নাফ নদী।
ওই আর দূর পাহাড়ের ধারে
দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে
গাইছে শুধু
আপন সুরে,
আপন সুরে, আপন সুরে।
লা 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 লা। ওই দূর পাহাড়ের ধারে দিগন্তেরই কাছে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে
আপন সুরে, আপন সুরে, আপন সুরে, আপন সুরে।
এটা স্বপন ভাই দিচ্ছে।
না, না, স্বপন ভাই, আপনার মতো বলছেন।
তোমার ক্যামেরা আছে।
দর্শক, ভাই হচ্ছে এলাকাটার নাম কি? জি? চাচার সাথে কথা বলি।
হ্যাঁ।
চাচার এই বিশাল অস্ত্রটা কি এটা?
নৌকা বানায়, কি বানায়?
মাছ কাটার জন্য। আমি এই ধরনের অস্ত্র এ পর্যন্ত দেখি নাই, এ পর্যন্ত দেখলাম।
অস্ত্র
এক এক দেশে অবশ্য এক এক রকম। আপনাদের এখানে এরকম, আমাদের এখানে দা আছে, দা তৈরি হয়। তো দর্শক, আপনার বাড়ি কোথায় চাচা? এখানে স্থানীয় আপনি? কত বছর? একটু জোরে বলেন ক্যামেরা, একটু সামনে।
এটা ছোট তো বড় হইছে।
ছোট থেকে এখানে বড় হয়েছে। তো পড়ালেখা করেছেন? একটুও না? নাম লিখতে পারেন না? বিয়ে করেছেন? ছেলে মেয়ে কয়জন? দর্শক, ওনার পাঁচজন ছেলে মেয়ে, বিয়ে করেছেন। ছেলে মেয়ে মানে মেয়ে কয়জন, ছেলে কয়জন? মেয়ে দুটা, ছেলে তিনটা। বিয়ে দিয়েছেন? আলহামদুলিল্লাহ। এই পাশেই আপনার বাড়ি, তাই না? আচ্ছা, এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো কি আপনার জন্মের আগে নাকি আরো অনেক আগে? এই স্বপন কাকা, কথা বলি।
যে পৃথিবীর সৃষ্টি হয়েছে, তখন থেকে পাহাড় হয়েছে।
হ্যাঁ, তখন থেকে। আচ্ছা, এই নাফ নদীর ওপারে কি এটা বার্মা? মায়ানমার। মায়ানমার। ওখান থেকে কি কোনো সমস্যা হয় এখানে?
ওখানে ওই জাল মারিয়ে জেলে আছে না? জি। জেলে যদি ওই মেশিন বাস্ট হয়ে যদি বাসি দিয়ে না যাবে, ওই মাইরে নিয়ে আটকে ফেলে।
আটকাইলো। মাইরা ফেলায়?
মাইরেও না ফেলায়, ওই জিওলে ঢুকাই দিয়ে, জিওলে তো আনতে অনেক কষ্ট।
মানে আনা যায় না।
আনা যায় না।
আপনাদের এখানে এরকম হয়েছে যে জেলেরা মাছ ধরতে গেছে, মায়ানমারের সৈন্যরা ধরে নিয়ে গেছে?
লোক সহকারে, এই লোকজন সহকারে
নিয়ে গেছে। আপনার আত্মীয় স্বজনের ভিতরে কাউকে?
না, আমার আত্মীয় স্বজনের ভিতরে
কাউকে এখনো নেয়নি। তো আপনি তো মুসলিম নাকি? মুসলিম। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের মুসলিম ভাই চাচু। তো এখানে আপনি কাজ করেন, এটা কি বানাচ্ছিলেন?
এটা ওই তোলার জন্য গাড়ি বানাচ্ছি।
এটা কিভাবে তোলে?
এটা মোটা নিয়ে ওই
হ্যাঁ। নিচে নিয়ে ওই যে মাছ ধরে।
হ্যাঁ, মাছ মারার জন্য।
আচ্ছা, একটু ধরি তো এটা, আমি একা পারবো? দর্শক, দেখি পারি কিনা।
দাঁড়ান।
এই শুয়ে। এই সামনে আসেন, সামনে আসেন। ওই সামনে। ওইদিকে, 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 ওইদিকে। না। এই যে, এই যে, এই যে। দর্শক, এইভাবে ওনারা মানে এটাকে এবার ঠেলে নিয়ে যান, দেখি আমি পারি কিনা। চমৎকার। এটার উপর কি নৌকা থাকে? তো, আচ্ছা, আসেন। আসেন, আপনার সাথে কথা বলি। আপনার নামটা কি?
আমার নাম ওমর ফারুক।
ওমর ফারুক ভাই, চমৎকার একজন নাম, আমাদের অন্যতম একজন সাহাবীর নামে নাম। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। একটু নৌকাগুলো দেখি।